জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ সব আপডেট বাংলা সংবাদ। প্রথমেই জানিয়ে দেব, শাহাদতের সুযোগ এলে পিছপা হব না বলছে আসিফ মাহমুদ। এরপর থাকছে ছেলের বিয়েতে আওয়ামী লীগ নেতা গ্রেপ্তারের দাবিতে শিক্ষার্থীদের অবস্থান। আরও থাকছে ঠাকুরগাঁয়ে এনসিপির গাড়ি বহরে হামলা। এরপরে জানিয়ে দিব, যারা পালাবে না বলছিল তারাই পালিয়েছে, আমরা পালাইনি। এবং সর্বশেষ থাকছে দেশকে রক্ষা করতে বিএনপি ছাড়া কোনো বিকল্প নেই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। শাহাদতের সুযোগ এলে পিছপা হব না বলছে আসিফ মাহমুদ। শাহাদতের সুযোগ এলে পিছপা হব না বলে মন্তব্য করেছেন যুব ক্রীড়া এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। ক্রীড়া উপদেষ্টা বলেছেন, জুলাইয়ে শহীদ হতে না পারাটা তার জন্য আফসোসের। আসিফ মাহমুদ তার ব্যক্তিগত ফেসবুক আইডিতে লেখেন, গত বছর জুলাইতেও আমাদের হত্যার সরাসরি নির্দেশ দিয়েছিল একজন। এদেশের জনগণ তার কি পরিণতি করেছে তা সবাই জানে। জুলাইতে শহীদ হতে না পারা আমার জন্য আফসোসের। ছত্রিশে জুলাই শহীদ হওয়ার খুব কাছাকাছি ছিলাম। শাহাদতের সুযোগ আসলে পিছপা হব না। জুলাই এদেশে লক্ষ কোটি বিপ্লবের জন্ম দিয়েছে। তিনি আরো বলেন, আমি বা আমরা না থাকলেও ক্ষতি নেই। আমাদের ভীষণ আমাদের ক্ষণস্থায়ী জীবনের মধ্যে সীমাবদ্ধ নয়। বাংলাদেশকে একটি সার্বভৌম শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে এই বিপ্লবীদের অগ্রযাত্রা অব্যাহত থাকবে। স্ট্যাটাসের শেষ দিকে যুব ও ক্রীড়া উপদেষ্টা অতীতের সহিংস আক্রমণের ইঙ্গিত দিয়ে প্রশ্ন করেন, একটার মারি আর একটাই যায়, বাকিটি যায় না স্যার, ভুলে গেছেন? ছেলের বিয়েতে আওয়ামী লীগ নেতা গ্রেপ্তারের দাবিতে শিক্ষার্থীদের অবস্থান। চট্টগ্রামে আওয়ামী লীগ নেতার ছেলের বিয়ে কেন্দ্র করে বোয়ালখালী উপজেলার সাবেক চেয়ারম্যান জাহেদুল হককে গ্রেপ্তারের দাবি জানিয়ে চিটাগাং ক্লাবের মূল ফটকে অবস্থান নিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। শুক্রবার রাত আনুমানিক নয়টার সময় চিটাগাং ক্লাবের সামনে অবস্থান বিক্ষোভ করেন তারা। খবর পেয়ে কোতোয়ালি থানা পুলিশ ও যৌথ বাহিনী ক্লাবে ছুটে আসেন। জানা গেছে, জাহেদুল হক চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের কর্মকর্তা। তবে ছেলের বিয়ের অনুষ্ঠান চলছে নগরের চিটাগাং ক্লাবে।
সেখানে জাহেদুল হক উপস্থিত হয়েছেন এমন খবরে অবস্থান নেন কিছু ছাত্র। তারা ক্লাবের সামনে স্লোগান দিচ্ছেন। বিয়ের অনুষ্ঠান থেকে বের হওয়ার সময় অতিথিদের প্রতিটি গাড়ি তল্লাশি করছে শিক্ষার্থীরা। এ বিষয়ে জানতে চাইলে কোতোয়ালি থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল করিম বলেন, এক আওয়ামী লীগ নেতা ছেলের বিয়েতে উপস্থিত হয়েছে জেনে কিছু ছাত্র জনতা চিটাগাং ক্লাবের সামনে বিক্ষোভ করছে। ঘটনাস্থলে আমরা অবস্থান করছি, শিক্ষার্থীদের শান্ত করার চেষ্টা চলছে। অনুষ্ঠানকে কাউকে পাওয়া যায়নি বলেও জানান তিনি। ঠাকুরগাঁয়ে এনসিপির গাড়িবহরে হামলা। ঠাকুরগাঁয়ে জাতীয় নাগরিক পার্টির গাড়িবহরের একটি মাইক্রোবাসে ভাঙচুর ও ধাক্কা মারামারির ঘটনা ঘটে। এ ঘটনার জেরে এক হোটেল কর্মচারীকে আটক করে পরে জিম্মায় ছেড়ে দিয়েছে পুলিশ। শুক্রবার দুপুরে শহরের টাঙ্গাইল ব্রিজ এলাকায় এ ঘটনা ঘটে। জানা গেছে, শহরের আর্ট গ্যালারিতে দলীয় কর্মসূচি শেষে মডেল মসজিদে জুম্মার নামাজ আদায় করেন এনসিপির কেন্দ্রীয় নেতারা। পরে পীরগঞ্জের উদ্দেশ্যে যাত্রাকালে মসজিদ থেকে কিছু দূরে টাঙ্গাইল ব্রিজ অতিক্রমের সময় পেছন থেকে একটি আন্তঃজেলা বাস আসে তাদের বাইরে একটি মাইক্রোবাসে ধাক্কা দেয়। এতে গাড়ির জানালা কাচ ভেঙে যায় এবং এনসিপির এক কর্মীসহ চালক সামান্য আহত হন। ঘটনার পর এনসিপির নেতাকর্মীরা গাড়ি থামিয়ে বাস চালক ও হেলপারের সঙ্গে কথা বলতে গেলে বাকবিতণ্ডতা শুরু হয়। এ সময় ইরফান নামে এক যুবক পরিস্থিতি থামাতে গিয়ে উত্তেজিত হয়ে পড়েন এবং এনসিপির একটি মাইক্রোবাসের চাবি খুলে নিয়ে যান। কিছু সময় পর আবার সেটি ফেরত দেন। ইরফান বর্তমান গাউসিয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট কর্মরত, তবে আগে বাস শ্রমিক হিসেবে কাজ করতেন। পুলিশ পরে তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করে এবং এনসিপির এক নেতার জিম্মায় তাকে ছেড়ে দেয়। এ বিষয়ে ঠাকুরগাঁও সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সরোয়ার আলম খান বলেন, ঘটনার পরপরই আমরা ঘটনাস্থলে যাই এবং ইরফান নামে এক যুবককে আটক করি। পরে এনসিপির এক নেতার জিম্মায় তাকে মুক্তি দেওয়া হয়। যারা পালাবে না বলেছিল তারাই পালিয়েছে, আমরা পালাইনি। ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সমালোচনা করে জামায়াতের সাবেক ভারপ্রাপ্ত secretary general A T M Azharul Islam বলেছেন, যারা বলেছিল পালায় না তারাই পালিয়েছে, কিন্তু আমাদের পাকিস্তানি বলা হলেও আমরা পালাইনি। শুক্রবার রংপুরে জামায়াতের সমাবেশে তিনি একথা বলেন। এটিএম আজহার বলেন, কথিত মানবতা বিরোধী অপরাধের মিথ্যা অভিযোগে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে জামায়াতের শীর্ষ নেতৃত্ববৃন্দকে হত্যা করা হয়েছে। তিনি বলেন, যারা জামায়াতের শীর্ষ নেতৃত্ববৃন্দকে কথিত মানবতা বিরোধী অপরাধের মিথ্যা অভিযোগে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে হত্যা করেছে তাদের বিচার করতে হবে। যাদের হত্যা করা হয়েছে তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। জামায়াতের এই নেতা বলেন, আমার মুক্তির মাধ্যমে এটিএম আজহার নয়, ষড়যন্ত্রের হাত থেকে মুক্তি পেয়েছে জামায়াত ইসলাম। আমার বাকি জীবনটা আমি ইসলাম আর মাতৃভূমির সেবায় ওয়াকফ করে দিলাম। এ সময় দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে ইসলামী ঐক্যের মাধ্যমে জুলাই শহীদদের চেতনায় নতুন বাংলাদেশ বিনির্মাণের দাবি জানান আজহারুল ইসলাম। সমাবেশে জামায়াতে ইসলামীর ডক্টর শফিকুর রহমান বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলো মৌলিক সংস্কার অবশ্যই করতে হবে। আমরা সেই সংস্কারগুলোর কথা বলছি। আমরা সংস্কার এবং সুষ্ঠু নির্বাচন আদায় করে ছাড়ব ইনশাআল্লাহ। তিনি বলেন, কেউ যদি আওয়ামী ফ্যাসিবাদের আমলের নির্বাচনের স্বপ্ন দেখে থাকেন, আমরা মহান আল্লাহর সাহায্য সেই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করব। সেই স্বপ্ন বাস্তবায়ন করতে দেওয়া হবে না। দেশকে রক্ষা করতে বিএনপি ছাড়া কোনো বিকল্প নেই। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেছেন, আওয়ামী লীগ হলো চোরের ও লুটের দল, আর বিএনপি হলো স্বাধীনতা ও গণতন্ত্রের পক্ষের দল। এদেশকে যদি রক্ষা করতে হয় বিএনপি ছাড়া কোনো বিকল্প নেই। দেশের সংকট এখনও কাটেনি, ওই ফ্যাসিস্ট সীমান্তের ওই পারে বসে আছে। তিনি নাকি বলেন যে কোনো সময় দেশে ঢুকে পড়বে। শুক্রবার বিকালে সরকারি Haji Jamal Uddin degree honours college মাঠে চত্বরে পাবনা তিন এলাকার বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত এক মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, আমার ভুয়া ভুয়া স্লোগান সারা দেশে ভাইরাল হয়েছে। যারা বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, বিরোধিতা করে ক্ষতি করতে চায়, তাদেরকেও ভুয়া প্রমাণিত করতে হবে। তারা কিছুই করতে পারবে না, কারণ জনগণ আমাদের পক্ষে আছে। আমার ধর্ম, আমার দাড়ি, আমার টুপি এবং প্রত্যেক ধর্মের মানুষকে যদি রক্ষা করতে হয় তাহলে ধানের শীষের কোনো বিকল্প নেই। দলের ভাইস চেয়ারম্যান তারেক রহমানের কথা উল্লেখ করে তিনি আগামী সংসদ নির্বাচনে পাবনা তিনের বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী হিসেবে কেন্দ্রীয় কৃষক দলের সভাপতি হাসান জাফির তুহিনের নাম ঘোষণা করেন। পরে সবার সামনে পরিচয় করিয়ে দেন। আব্দুস সালাম বলেন, জাতির দুর্দিনে বেগম খালেদা জিয়া বিএনপির নেতাকর্মীকে ফেলে রেখে পালিয়ে যায়নি। নেত্রী নিশ্চিত মৃত্যু ভেবেও আমাদের পাশে ছিলেন, কিন্তু আজ কেন আপনারা তাকে রেখে দূরে সরে যাবেন? ভারতকে ঠেকাতে হলে অন্য কোনো দল দিয়ে হবে না। বর্তমানে কয়েকদিন পর পর সীমান্ত দিয়ে ভারত দেশে পুশিন করছেন, তার কোনো এজেন্সির লোক কিনা তা আমরা জানি না। ভারতকে এখন পর্যন্ত এ সরকার একটা কঠিন ধমক পর্যন্ত দিতে পারেনি। কঠিন ধমক দিতে হলে বিএনপিকেই দরকার।